সব কিছু সহজ। আপনি যদি ট্যালেন্টেড হয়ে থাকেন তাহলে আপনি প্রতিদিন মোবাইল ফোন থেকে কিন্তু ইনকাম করতে পারবেন এবং কি গেমসগুলো খেলতে পারবেন এবং কি যে কোনো ধরনের কাজ ফোন থেকে করা যাবে। এমন কাজ করতে চাইলে অবশ্যই আমার আপনার ফোন থেকে কিন্তু সবগুলো কাজ করার জন্য দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অ্যাপ্লিকেশন রয়েছে। অ্যাপ্লিকেশনের কাজ কি প্রত্যেকটার কিন্তু বাগ বাগ কাজ আছে, আলাদা আলাদা কাজ আছে। অবশ্যই আপনারা এই কাজগুলো যদি করতে চান তাহলে কিন্তু আপনারা এখান থেকে কি কাজ করবেন ভেবে পাচ্ছেন না, তাহলে সহজ উপায় হচ্ছে আপনারা কী করবেন, আপনার এই যে প্লে স্টোর আছে প্রত্যেকের ফোনে, যে প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে দেখতে পারবেন একদম নিচে কোনারে দেখতে পারবেন সার্চ বার রয়েছে। সার্চ বার একটা ক্লিক করবেন, ক্লিক করবেন এখানে লিখবেন chat G P T, C H A T chats G তারপরে পিটি চ্যাট জিপিটি এটা লিখবেন। এটা লিখে লিখলে আপনার এখানে সাজেস্ট করবে। তারপরে জেমিনি আছে, এগুলোর কিন্তু অনেক কাজ আছে। আপনার মনে হচ্ছে আপনি মানে কী নিয়ে কাজ করবেন কি করবেন এটা নিয়ে যদি পাবেন তাহলে আপনার কিন্তু সহজ সমাধান। এটাতে সার্চ করলে তারা বলে দিবে আপনার মনোবল কী চাচ্ছে। আপনি যদি সার্চ করেন তাহলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে পাওয়ার জন্য আপনি এখানে সার্চ বারে যে ক্লিক করবেন, সার্চ বার চ্যাট জিপিটি ক্লিক করলাম আমি এখান থেকে। আমার যেহেতু ইনস্টল করা আছে তার জন্য কিন্তু এখান থেকে আপডেট লেখাটা চলে আসছে। আমি আপডেটটা দিয়ে নিলাম, কিছুক্ষণের ভিতরে কিন্তু আমার চোদ্দো এমবি আপডেট হয়ে যাবে। আপডেট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি কিন্তু অনেক কিছু প্রশ্ন মানে সব কিছু জানতে পারবেন। এখান থেকে কীভাবে কাজগুলো করবেন, কাজ করলে আপনি এখান থেকে কী কীভাবে আয় করতে পারবেন, কীভাবে কী করা যাবে, আপনি কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আমি যদি এখানে মানে আপডেট হয়ে যাওয়ার পর ক্লিক করি, এখানে যদি আমি সার্চ করি যে কীভাবে আমি এখান থেকে বুদ্ধি নেব, কীভাবে কীভাবে এখান থেকে আমি ইনকাম করব, টাইপ করলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনকাম করার অনেকগুলো ওয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন ইনকাম করার অনেক উপায় আছে, কিন্তু সেটা আপনার দক্ষতা, সময় উৎসবের উপর নির্ভর করে। আমি কিছু প্রধান ও মানে প্র্যাকটিক্যাল উপায় বলতে পারি, যেমন চাকরি, আপনি চাকরি করতে পারেন এবং ফ্রিল্যান্সিং করতে পারেন। অফিস বা অনলাইন কোম্পানিতে ফুল টাইম বা পার্ট টাইম কাজ করে মাসিক বেতন পেতে পারেন। তারপরে এখানে ফ্রিল্যান্সিং আছে, আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সারের মতো প্ল্যাটফর্মে কাজ করতে পারেন, যেমন graphic design, content writing, web development, তারপরে ভিডিও এডিটিং। আপনি কিন্তু এগুলো সহজেই এই কাজগুলো করতে পারেন। এগুলো সহজ কাজ করলে আপনি এখান থেকে স্থায়ী ইনকাম, স্কিল ডেভেলপমেন্ট, এখানে কিন্তু অনেক কিছু চ্যালেঞ্জিং হচ্ছে। চ্যালেঞ্জ প্রাথমিক সময়ে ক্লায়েন্ট পাওয়া খুব কঠিন। প্রাথমিক সময় কিন্তু আপনি কিন্তু বাইরের যে ক্লায়েন্ট আপনার ধরতে হবে এটা কিন্তু একটু কঠিন হয়ে যাবে। আপনি যখন কাজ পাবেন ধীরে ধীরে আপনি এই মানে একদম আপনি সহজ হবে আপনার আইডিতে কিন্তু তারা চলে আসবে। অনলাইন বিজনেস বা ই কমার্স সফট ফ্রাই, এখানে দারাজ স্টক পণ্য বিক্রি করা হয়। ড্রপ শিপিং, স্টক রাখার দরকার নেই, সরাসরি সাপ্লাই থেকে গ্রাহকের কাছে পাঠানো যায়। তারপরে resale product, course, ebook design, template, টেমপ্লেট বিক্রি করার সুবিধা, স্কেল করা যায়, প্যাসিভ ইনকাম সম্ভব, চ্যানেল মার্কেটিং এবং ক্রমাগত মনিটরিং লাগবে। তারপরে আছে ইউটিউব, ইউটিউব থেকে আপনি ইনকাম করতে ইউটিউব, টিকটক বা সোশ্যাল মিডিয়া থেকে এখান থেকে সোর্স মানে ইনকাম সোর্স অ্যান্ড রেনিউ, আপনি কিন্তু ইউটিউব মনিটাইজেশন, স্পন্সরশিপ ও অ্যাফিলিয়েটিং মার্কেটিং করে এখান থেকে আপনি ইনকামগুলো করতে পারবেন। প্রয়োজনীয় মানে আয়গুলো করতে পারবেন কীভাবে, আপনি নিজের পায়ে নিজে দাঁড়াবেন এবং আয় করে এখান থেকে আয় করবেন কীভাবে। তারপরে এখানে প্রয়োজন, এখানে কনসিডেন্ট কন্টেন্ট ভালো এক্সিকিউমেন্ট, তারপরে এখান থেকে ক্রিয়েটিভ হতে পারবেন আপনি কিন্তু বুদ্ধি এখান থেকে পেয়েছেন। তার প্রথম ইনকাম, তারপরে এখানে প্রথমে মানে চ্যালেঞ্জ, প্রথমে কম ইনকাম এবং ধৈর্য ধরে বড় ইনকাম করা সম্ভব। বিনিয়োগ, শেয়ার বাজার, স্টক, লং টাইপিং বা ট্রেন্ডিং, তারপরে ক্রিপ্টোকারেন্সি সতর্কভাবে করতে পারবেন। আর রিয়েল টাইমে এখানে কিন্তু অনেকগুলো কাজের কিন্তু আইডিয়া চলে আসছে। আপনি এখান থেকে টিউশনি বা কোচিং করাতে পারেন। আপনি যদি লেখাপড়া থেকে থাকেন তাহলে আপনি এখান থেকে কোচিং করাতে পারেন, ছাত্রদের আপনি শিক্ষা দিতে পারেন, ব্লগিং বা আর্টিফিশিয়াল এফিলিয়েটিং মার্কেটিং করতে পারেন। তারপরে online survey, micro stock, Amazon, তারপরে এখান থেকে সবগুলো কাজগুলো তো করতে পারবেন। তারপরে পরামর্শ, সব কিছু কিন্তু ডিটেলসগুলো দেওয়া আছে। আপনি সেটা প্রতিদিন এখান থেকে সার্চ করে আপনার যে মনোবল থেকে শক্ত করার জন্য আপনি এখান থেকে সার্চ করে কিন্তু আপনি এখান থেকে আয় করা সম্ভব হবে। আমি যেগুলো বললাম আপনি এখান থেকে কিন্তু আয়গুলো আয় করতে মানে সম্ভব হবে আপনার। তো মাইক্রো সাইকেল, তারপরে এখান থেকে কিন্তু অ্যামাজন সব কিছু কাজগুলো আমি যেগুলো বললাম আপনার এক মনোযোগ সহকারে আপনি এখান থেকে বুঝতে পারবেন।